সব গান যদি হারিয়ে ফেলে সুর ছন্দ হারায়, আকাশ যদি অকারণ মেঘে ঢেকে যায়, ঝড় নামে কালো অমাবস্যায়, স্বপ্নগুলো সব দূরে উড়ে যায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে, বসে থাকে আকাশ দেখার অপেক্ষায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে, বসে থাকে আকাশ দেখার অপেক্ষায়।
সে শেষ পর্যন্ত সাত্তার উকিলের মতো একটা বয়স্ক লোকের সাথে এরকম একটা কয়লাঙ্কারিতে জড়ায় পড়লো। আপনি তাকে ধরেন ছয় মাসের জন্য কলেজে আসা নিষিদ্ধ করলেন।
এই রিপোর্টটা যে মিথ্যা, এটা তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রমাণ করতে হবে। আর প্রমাণে ব্যর্থ হলে কলেজ থেকে তোমাকে এক বছরের জন্য সাসপেন্ড করা হবে।
কি স্যার তোরে এইটা বলছে? স্যার জানেন না, স্যার বুঝেন না এটা মিথ্যা? চব্বিশ ঘন্টা কেন, চব্বিশ দিনেও এটা ওর পক্ষে প্রমাণ করা সম্ভব না স্যার। এটা বিশ্বাসের ব্যাপার।
কতবার কইছি মেরে বাধা দাও, বাধা দাও, তুমি শোনো নাই।
তাই বলে অমানুষের সব কর্মকাণ্ড মাইনে নিতে হবে?
শেষ পর্যন্ত জয় অমানুষদের হয় না।
একজন স্বাধীন এবং পেশাদার সাংবাদিক কখনো সে তার সোর্সের নাম উল্লেখ করে না।
শোনো, তুমি জিডির তারিখটা দিবা তিন চার দিন আগের। ধরো আজকে হইল উনত্রিশ তারিখ ফেব্রুয়ারি মাসের, তুমি তারিখটা দিবা পঁচিশ তারিখের, এরকম আর কি।
স্যার ওই দুই লাখ টাকা যে, ওইটা কয়দিন আগে আপনার কাছে নিয়েছি লিখবো?
হ্যাঁ, লাগো তিন মাস আগে নিয়েছিল। এক সপ্তাহের মধ্যে ফেরত দেওয়ানোর কথা, এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, পাঁচ সপ্তাহ যায়, টাকা দেওয়ানোর কোনো নামগন্ধ নাই। টাকা চাইতে গেলে উল্টো আমারে থ্রেট করে, হুমকি দেয় যে আমারে নিয়ে সত্যকণ্ঠ পত্রিকায় রিপোর্টিং করে দিবে, যাতে পুলিশ আমারে নিয়ে টানাটানি করে। তো আমি শেষে আতঙ্কিত হয়ে অসহায় অবস্থায় থানায় এই জিডি করতে বাধ্য হইলাম। মানে সাজাইয়া গুছাইয়া তুমি এইভাবেই, মূল ঘটনা এটাই, তুমি এইভাবে কিছু একটা লিখে দিও। হ্যাঁ
জি স্যার।
তোমারে কত দিব?
আমি স্যার আর কি কমু স্যার, আপনার মনে যা চা দেন স্যার।
না, দুই হাজার টাকা দিলাম। না,
দুই হাজার টাকা এ কিছুই হয় না স্যার, বাজার সদাই তো হয় না স্যার দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় কিছুই হয় না। তুমি পুলিশের এসআই যেরকম দোকানদারদের মতো বার্গেনিং করা শুরু করছো, তাহলে চলবো? পুলিশ দোকানদার হইলে কেমনে চলবো বলো? আচ্ছা না, এই পাঁচ হাজার টাকা আছে, এই পাঁচ হাজার টাকাই তোমারে দিয়ে দিলাম, না।
Thank you sir.
আচ্ছা, এখন সুন্দর মতো যেভাবে যেভাবে বললাম সেইভাবে তুমি করে দাও, হ্যাঁ?
G sir,
আর টাইম টু টাইম আমার সমস্ত কিছু রিপোর্ট করো, কিন্তু টাকা পাই আবার সব ভুলে যেও না।
কোনো চিন্তা কোনো চিন্তা করবো না স্যার, টাইম টু টাইম সব খবর পেয়ে যাবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাও যাও, ওয়ালাইকুম আসসালাম, যাও।
আসি স্যার। না জি, সালাম স্যার।
নীলা, এদিকে আসো তো, বস।
জি আম্মা।
তুমি রূপকথার বিয়ের জন্য তোমাদের বাড়ির পাশের এক ছেলের কথা বলছিলে না?
হ্যাঁ আম্মা, ওই ওর নাম নবারুণ।
আবার একবার খোঁজ নিবা।
আচ্ছা আম্মা, আমি তো খোঁজ নিতেই পারি, কিন্তু আব্বা যদি আবার না করে।
এখন আর না করব না।
ওই পত্রিকার লেখাগুলি মানে ওইসব কথাবার্তা যদি আবার ওরা জানতে পারে।
এসব যে মিথ্যাচার তুমি জানো না?
আমি তো জানি আম্মা, কিন্তু আমি জানলে কি হবে? তারা ছেলে বিয়ে দিবে, তারা যদি। আপনি মন খারাপ করেন না, আমি আমি খোঁজ নিতেছি আম্মা। আর এগুলো মিথ্যা কথা, ওরা বিশ্বাস করবে না। দরকার হইলে আমি নিজে বুঝায় বলবো, ওরা আমার কথা অবিশ্বাস করতে পারবে না আম্মা।
আমি রূপকথার বিয়া দিব, তুমি খোঁজ নাও বউ।
আচ্ছা আম্মা, আমি আজকেই আমাদের বাড়িতে ফোন করে জানতেছি, আপনি চিন্তা করেন না।
ভাবি কেমন আছেন?
আরে রুবা, কি অবস্থা, কি মনে করে?
ভাবি আমি আসছি রূপকথারে কলেজে নিতে।
Panna সাহেব পলাতক, অধিকাংশ নাট্যকর্মী পলাতক, সেখানে তুমি সাহস করে কাজটাতে এগিয়ে এলে। হ্যাঁ, সেই কাজটা তুমি একজন মেয়ে করেছো, আর সেই মেয়েটা যে আমার কলেজের ছাত্রী, আমার স্টুডেন্ট, এটা ভেবে আমার গর্ববোধ হচ্ছে। শোনো রূপকথা, কোনো রকম হেল্প লাগলে তুমি আমার কাছে আসবে, আর কেউ থাকুক না থাকুক আমি তোমার পাশে আছি, because you are my student, I feel proud of you.
দোয়া করবেন স্যার, আপনার কথা শুনে এত ভালো লাগতেছে, মনটা অনেক বড় হয়ে গেছে স্যার। এখন মনে হইতেছে আমি সত্যি সত্যি জিতে গেছি।
এই রিপোর্টটা যে মিথ্যা, এটা তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রমাণ করতে হবে, আর প্রমাণে ব্যর্থ হলে কলেজ থেকে তোমাকে এক বছরের জন্য সাসপেন্ড করা হবে।
জি।
This is my decision. শোনো মেয়ে, তুমি অনেক কথা বলে ফেলেছো, তোমার আর কোনো কথা আমি শুনতে চাই না। আর এই রিপোর্টটা যে মিথ্যা, এটা রূপকথাকে প্রমাণ করতে হবে, আর যদি প্রমাণ করতে না পারে সেই ক্ষেত্রে আমি অসহায়। Now we can go.
এছাড়া আমার আর করার কিছুই ছিল না রে মা। আমি তোরে যুদ্ধে পাঠাইলাম, আবার আমি তোরে যুদ্ধের ময়দান থেকে ফেরত নিয়ে আসলাম। যুদ্ধে হয়তো তোর জিত হতো, কিন্তু আমি তোরে জিততে দিলাম না।
আমি হারি নাই বাবা। কেউ যদি হেরে থাকে তাহলে কলেজের প্রিন্সিপাল হারছে। তোমার মেয়ে কোনোদিনও হারবে না। আজকে যদি কলেজে যেতাম তাহলে আমি হারতাম, কারণ প্রিন্সিপাল মিথ্যার পক্ষে যুক্তি দিয়া আমার বিরুদ্ধে দাঁড়াইত, আমার উপস্থিতিতে মিথ্যার জয় ঘোষণা করত। সেটা আমি মানতে পারতাম না বাবা।
মারে, জীবনে একটা সময় আসে যখন মানুষের সব কিছু ভুলে সংসার ধর্মে মনোযোগ দিতে হয়।
বাবা, তোমরা যা করবা আমার ভালোর জন্যই করবা, সেটা আমি জানি। তোমার যে কোনো সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, তুমি নিশ্চয়ই সেটা জানো।
তোর মা তোর জন্যে ছেলে দেখতেছে, আমি সম্মতি দিছি।
আমার অসম্মতি নাই বাবা।
নতুন সূর্যের গান যদি যায় থেমে যায়, বিষণ্ণ সূর্য আধারে হারায়, সকলের উল্লাসে আকাশ ঢেকে যায় লজ্জায়, স্বপ্নের পাখিরা ডানা ঝাপটায় নীল যন্ত্রণা। ঝড় নামে কালো অমাবস্যায়, স্বপ্নগুলো সব দূরে উড়ে যায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে, বসে থাকে আকাশ দেখার অপেক্ষা।
দেখেন মিস্টার আশরাফ, একটা কথা আমি আপনাকে এর আগেও স্পষ্ট করে জানিয়ে দিয়েছি, এখনও সেই একই কথা আবার স্পষ্ট করে আপনাকে বলছি। I am a professional journalist, এবং একজন প্রফেশনাল জার্নালিস্ট কখনো তার সোর্সের নাম উল্লেখ করে না, এবং আমিও আমার সোর্সের নাম আপনার কাছে উল্লেখ করতে বাধ্য না।
আচ্ছা বাদ দেন না গরিব ভাই, এইসব বিষয় নিয়ে আর ঘাটাঘাটি করতে ভালো লাগতেছে না। আচ্ছা গরিব ভাই, আপনার এই গরিবুল্লাহ নামটা কে দিছে? আপনার আব্বা আম্মা কি আকিকা করেই নামটা রাখছিল?
এইটাও আমার একান্ত ব্যক্তিগত বিষয়।
আরে ভাই, আমি তো বলি নাই যে এটা কোনো সমষ্টিগত বিষয়। এমনিতেই আপনার নামটা নিয়ে আমার একটা কিউরিসিটি ছিল, তাই জিজ্ঞেস করলাম আর কি। মানে একজন মানুষের নাম গরিব, অদ্ভুত না বিষয়টা?
দেখেন, ভূত কিংবা অদ্ভুত এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য কিন্তু আপনার পুলিশ আমাকে এখানে ধরে আনেনি।
আপনি বুঝতেছেন না গরিব ভাই, আমার উপর দায়িত্ব পড়ছে আপনাকে জেরা করার। জেরা করে সত্যকণ্ঠ পত্রিকায় সাত্তার উকিলকে নিয়ে প্রকাশিত রিপোর্টের পিছনের কাহিনী বের করা। তো আমি আপনাকে কি জেরা করব গরিব ভাই, কিন্তু সময়টা তো কাটাতে হবে। এখন আমি চাইলেই তো আপনার সামনে থেকে বের হয়ে গিয়ে বাড়িতে চলে যেতে পারি না, সেই জন্য খোশ গল্প করে হলেও তো সময়টা কাটানো দরকার। তবে যাই বলেন, রিপোর্টটা কিন্তু ফাটাফাটি করছেন গরিব ভাই। আচ্ছা শুনছি ওই মেয়েটাকে নাকি কলেজ থেকে এক বছরের জন্য সাসপেন্ড করে দিছে।
কলেজ থেকে সাসপেন্ড করার পেছনেও দেখেন টাকা বা ক্ষমতার খেলা আছে।
কিসের টাকার খেলা গরিব ভাই?
দুর্ভাগ্য, আমি এখন আটক, নাহলে এই রিপোর্টটা করে আমি মুখোশ উন্মোচন করে দিতাম যে টাকার খেলার ক্ষমতার খেলায় কি হচ্ছে, একটা মেয়ের কিভাবে স্টুডেন্ট লাইফ শেষ করে দেওয়া হচ্ছে।
বলেন কি গরিব ভাই, কে এই টাকার খেলাটা খেলতেছে?
সেটা আমি কি করে বলবো, আমি তখন বন্দি।
না না, আপনি তো বললেন টাকার খেলা ক্ষমতার খেলার কথা, সেই জন্যেই কিউরিসিটি জাগলো আর কি।
আপনি অপ্রাসঙ্গিক আলাপ করছেন আশরাফ।
আপনি কিন্তু গরিব ভাই ভুলে একটা কথা স্বীকার করে ফেলছেন। এই রূপকথা নামের মেয়েটার স্টুডেন্ট লাইফ ক্যান্সেল করার জন্যই আপনার পত্রিকায় টাকার বিনিময়ে সংবাদটা ছাপানো হয়েছে, রাইট?
একদম বাজে কথা বলবেন না আশরাফ। আপনি এইখানে আমাকে এনেছেন বলেই ভাববেন না যে আপনি আমাকে যা খুশি তাই বলতে পারবেন। আমি একজন প্রফেশনাল জার্নালিস্ট, অত্র অঞ্চলের প্রভাবশালী দৈনিক সত্যকণ্ঠ পত্রিকার অকুতোভয় নির্ভীক সম্পাদক। আমার একটা ইমেজ আছে, আমার একটা সামাজিক অবস্থান আছে। আপনি আমাকে যা খুশি তাই বলতে পারেন না।
আসলে কি গরিব ভাই, আমার আরো অনেক আগেই আপনাকে টর্চার সেলে নিয়ে গিয়ে পিটানো শুরু করা উচিত ছিল।
কি?
কাবির সাহেবকে বলো ওনাকে নিয়ে গিয়ে টর্চার সেলে ঢুকাই দিতে।
জি স্যার।
হ্যালো রুবা।
হ্যালো রাসেল, শুনো, রূপকথাকে না এক বছরের জন্য কলেজ থেকে সাসপেন্ড করা হয়েছে।
ও মাই গড, বলো কি?
হ্যাঁ, যেখানে প্রিন্সিপাল স্যারের উচিত ছিল পত্রিকার মিথ্যা রিপোর্টের বিরুদ্ধে অ্যাকশন নেয়ার, সেখানে কিনা সে রূপকথাকে কলেজ থেকে বহিষ্কার করে দিছে। স্যারের এই আপোষকামিতার বিরুদ্ধে মাঠে নামতে হবে, এমনিতে এটা ছেড়ে দেওয়া যাবে না।
অবশ্যই ছেড়ে দেওয়া যাবে না।
তুমি তোমার থিয়েটারের পান্না ভাইরা খবর দাও, বলবা নব্বই ভাগ স্টুডেন্ট এই সিদ্ধান্তের বিপক্ষে। সো তুমি তোমার থিয়েটারের পান্না ভাই সহ সবাইকে বলবা তারা যেন এসে প্রিন্সিপালকে বলে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে, তা না হলে প্রিন্সিপালের বিরুদ্ধে সবাই আন্দোলন করবে।
ঠিক আছে রুবা, ঠিক আছে, আমি এখনই পান্না ভাইয়ের কাছে যেতেছি।
পান্না ভাই, পান্না ভাই,
কি হয়েছে? আরে তো ঝামেলা হয়ে গেছে, শুনছেন না যে কি কি হয়েছে?
গরিব ভাই, গরিব ভাই, ও গরিব ভাই, খায় নেন, নেন, খায় নেন।
খান। আরে না খেলে তো আরো কাহিল হয়ে যাবেন, কেউ আপনার দেখবো না। ওই যে কথা আছে না, গরিবের কেউ নাই, আপনার এখন হয়েছে সেই অবস্থা। আপনি সত্য সত্যিই গরিব, আর এখন কেউ আপনার কাছে নেই। হ্যাঁ নেই।
আপনি যান। হ্যাঁ, আরে না খেলে তো শরীর আরো দুর্বল হয়ে যাবে। খান। গরিব ভাই, আপনি অনেক বড় সাংবাদিক, কিন্তু আপনি আমার সম্পর্কে ভালো করে কোনো কিছুই জানেন না। জানলে আপনি আমার সামনে পড়া মাত্র গড় গড় করে সবকিছু বলে দিতেন, বেহুদে এত মারধর খাইতে হতো না। আমি জিজ্ঞাসাবাদে এক বেলার বেশি টাইম দেওয়া পছন্দ করি না, আর এই এক বেলার মধ্যে আসামিরা আমার কাছে সব কিছু স্বীকার করে, কিন্তু আপনি আমার কাছে এখনো পর্যন্ত কোনো কিছুই স্বীকার করেন।
আমি তো কোনো অন্যায় করিনি ভাই, আমি একজন পেশাদার সাংবাদিক।
এবার হয় স্বীকার করবেন, না হলে আপনার হট ওয়াটার থেরাপি দেওয়া হবে। হট ওয়াটার থেরাপি কি জানেন তো? ফুটানো গরম জলের মধ্যে আপনার মাথার মুখখানা চেপে ধরে রাখা হবে। আনতে বলবো গরম জল?
ভাইয়া, আমি এসবের কিছু জানি না ভাইয়া, আমি তো কোনো অপরাধ করি নাই।
ও মাই গড, আপনি তো দেখি আন্ডারওয়ার্ল্ডের যে কোনো দাগি আসামি, খুনি, তাদের চাইতে বেশি ভয়ঙ্কর। আপনি এত কিছুর পরেও কোনো কিছু স্বীকার করলেন না। এই কাবির, গরম জল আনার ব্যবস্থা করেন দ্রুত।
হো নতুন সূর্যের গান যদি যায় থেমে যায়, বিষণ্ণ সূর্য আধারে হারায়। শকুনের উল্লাসে আকাশ ঢেকে যায় লজ্জা, স্বপ্নের পাখিরা ডানা ঝাপটায় নীল যন্ত্রণা। ঝড় নামে কালো অমাবস্যায়, স্বপ্নগুলো সব দূরে উড়ে যায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে।